প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে ফ্যান সেটিং কীভাবে করে করবেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ কমপ্লিট সেটিং ফ্যান। তো দেখতে পাচ্ছেন এটা ফ্যানের পাখাগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রথমে হচ্ছে ফ্যানের পাখাগুলো আপনারা সুন্দর করে নাট দিয়ে এখানে টাইট দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্যানের পাখা এখানে কোনো উল্টাপাল্টা নেই, আপনি যেটা খুশি সেটা যে কোনো খাঞ্জে আপনি লাগাতে পারেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং এটার যেটা মূল জিনিস এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা তার আছে, এটা কোম্পানি থেকেই দেওয়া আছে, আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না আসলে কি করব না করব। এবং এখানে কিন্তু একটি জিনিস রয়েছে যে রাবার কাভার, এটা এই যে দেখতে পাচ্ছেন বল্টু দিয়ে আটকানো আছে, নাট বল্টু দিয়ে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা এরকমভাবে আটকানো হয়েছে যে এর ভিতর দিয়ে কিন্তু আসলে যে এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখার চেষ্টা করি, এই যে দেখেন এই রাবারটা, রাবারটার ভিতর দিয়ে কিন্তু আসলে নাটটা যাবে। এই যে দেখেন এই নাটটা এই ভিতর দিয়ে কিন্তু ঢুকে রাবারটার ভিতর দিয়ে চলে যাবে। এই যে দেখেন এই হচ্ছে এখানকার ব্যাপারটা আর কি। তো এরপরে কিন্তু আপনারা এটা ভালোভাবে টাইট দিয়ে নেবেন। আমার যেহেতু এক হাতে আমি মোবাইল ধরে আছি এই জন্য আমি পুরোটা টাইট দিলাম না। তো এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই যখন কাজ শুরু করবেন তখন এটার নিচে কিছু একটা দিয়ে নেবেন। আমি সাধারণত ফ্যানের যে শোলাটা ছিল আমি সেটাই রেখেছি, কারণ আপনি যদি মাটিতে বা রকে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু ফ্যানটি নষ্ট হয়ে যাবে বা দাগ পড়ে যাবে। কাজে আপনার যেহেতু নতুন ফ্যান সেহেতু অবশ্যই আপনার এই কাজটি করতে ভুলবেন না। এবং যখন আমরা টাঙবো আপনাদের ফ্যানের যে হুক সেটা আপনারা এই যে এখানে এভাবে করে বাঁধিয়ে দিবেন, এভাবে করে ফ্যানটি ঝুলে থাকবে। এখানে রড বা ফ্যান যেটা আপনাদের থাকে সেটাতে আপনারা বাঁধিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। এবং এটা হচ্ছে তার কানেকশান, আপনারা তো বোঝেন যে এটা হচ্ছে নিউট্রাল তার এবং এটা হচ্ছে ফিউজ লালটা। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের বোর্ডের কানেকশানের নিউট্রাল এবং ফিউজে আপনারা এটা লাগিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে আর কি। তো প্রিয় দর্শক আমি চেষ্টা করলাম। তো একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কিন্তু এই যে এটা কিন্তু আসলে ফ্যানের ওয়ারেন্টি কার্ড। তো আমরা দেখা যায় যে ফ্যানের ওয়ারেন্টি কার্ড কোথায় রাখি, যখন ফ্যানগুলো নষ্ট হয় তখন কিন্তু আমরা আসলে খুঁজে পাই না। তো এই জন্য কিন্তু আসলে ফ্যানের ওয়ারেন্টি কার্ডটা আমরা এই জায়গাখানে রাখবো, তাহলে যার ফ্যান সেটার সাথে আসলে থেকে যাবে, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।